আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে যাচ্ছি একদম একটু বাজার করতে, একটু মানে ফার্মের মুরগি আমার খুব পছন্দের, খুবই খুবই জোশ লাগে আমার কাছে। ফ্রাই তো খুবই মজা, ভুনা বলেন ভাজা বলেন, কিন্তু আমি দেশি মুরগি আমি খাই না। জানেন যারা আমার ভিডিও দেখেন নিয়মিত যে ওটা নোংরা খায় এবং নোংরা জায়গায় থাকে। এ তো আমি চলে যাচ্ছি। তো এই যে ভূমি অফিস টফিস আছে, যে আপনার স্বর্ণকার পট্টি বলে বা দুধ বাজার, ওদিক দিয়ে চলে যাচ্ছি। ওদিক দিয়ে গিয়ে আমি একদম চলে যাব মুরগি হাটে। এই রিক্সার জন্য নিয়েছি, কারণ গরমে হাঁটাও যায় না। মানে রিক্সাওয়ালা মামারা তো প্লেনের সমান ভাড়া চায়, প্লেন ভাড়া আর কি ওদের দিতে হবে অবস্থা। তো কি বলবো, এখন এত ভাড়া চাইলে কি বলবো বলেন। আর তালের শ্বাস টাস এগুলো দেখে দেখে যাচ্ছিলাম, দাঁড়া করাবো যে রিক্সাওয়ালা মামাকে, কিন্তু সাহস পাচ্ছিলাম না। দেখা যাবে প্লেনটা আবার রকেট ভাড়া যাবে, কি দরকার আছে। তো রকেট ভাড়া <laughs> চাইলে তো আর যাওয়া যাবে না। ওখানে এই যে গাঁও গ্রামটা, এগুলো আমি একদিন আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরে দেখাবো। যারা মানিকগঞ্জ না থাকেন তারা দেখে মজা পাবেন, যারা মানিকগঞ্জ থাকেন তারা তো জানেনই। তো আমি ইনশাল্লাহ যাব। তো এই যে এই মামাটা আমাকে ভেতর দিয়ে ভেতর নিয়ে যাচ্ছিলেন, আর আমি একটা পার্সেল বলেছিলাম। আমার ভাত সেদিন রান্না করতে নরম হয়ে গিয়েছিল, ওই যে জাউ ভাত হয়ে গিয়েছিল। এই ফেসবুকে কাজ করি, আর হলো খালা আসলে খালাকে কাজ দেখাতে হয়, এই জন্য ওভাবে আমার খেয়াল থাকে না। অনেক সময় ভাতে অনেক দিন হয়ে গেছে এরকম। বেউথা ক্যাসেল থেকে আমি খাবারটা অর্ডার দিয়ে এনেছিলাম, 270 টাকা দাম। হ্যাঁ, হাফ প্লেট থাকে এবং একটা পেপসি বা একটা কোল্ড ড্রিঙ্কস আর কি, যে কোনো। আমি মোজো পছন্দ করি, মোজো আমি জানি না যে ওরা মোজো দেয়নি, আমি বলেও দেয়নি। তো আমি ভাবছি যে যাই হোক একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, একটা চিকেন ফ্রাই এবং মানে ড্রামস্টিক, মানে যেটা ওই যে অর্ধেক হয় লেগ পিসের, আর একটা আর হচ্ছে একটু সালাদ, দু পিস আর কি শসা, আর তার সাথে একটু সবজি, হোয়াইট যে ভেজিটেবলস আমরা যেটা খাই সেই, এই তো। আর এদিক দিয়ে উনি যে কত চিপাচিপি দিয়ে সেই গলি দিয়ে নিয়ে যাচ্ছে দুধ বাজার দিয়ে, মানে এগুলোকে বললেও শুনে না, ভালো রাস্তা দিয়ে যাবে না, দুষ্টু টাইপের আর কি। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভাড়া করেছি, তারপরও সে তারপর আমাকে ডেকেছে। তারপর আমি বলছি যে আপনি কিন্তু ভেজাল করবেন না, এখন ডাক দিলেন আমি যা দিব। তখন বলছে ঠিক আছে। তো এরকম দূরে থেকে রিক্সা চালাতে যারা আসেন তারা অনেক বেশি মানে ভাড়া চান, কি বলবো। আর আমার সাথে আলাপ করতে করতে যাচ্ছেন, দেখেন এই অবস্থা, অনেক কিছু দাম দেশের, আমি কি করব, এটা কি আমার দায়িত্ব? আমাকে বইলা লাভ নাই, যাকে বলার তাকে বলবেন, যাদের বলার তাদেরকে বলবেন। এই তো খাবারটা এই যে আমি মানে এই যে রেডি করলাম, বের করলাম। তো আপনাদের একটা পিস ছিল ওই যে ড্রামস্টিক আর হচ্ছে ফ্রাইড রাইস, এই তো। আর ওই যে ড্রিঙ্কস। আর আমি আর মোজো পছন্দ করি, মোজোটা খুব মজার হয়, মোজোটা খুব ভালো কোয়ালিটি সম্পন্ন করেছে। আমাদের দেশীয় প্রোডাক্ট সব সময় কিনবো আমরা ইনশাল্লাহ, সব কিছুতেই দেশীয় রাখবো ইনশাল্লাহ। আর ও মহিলা মনে হয় মুরগি দেখছিলেন, উনি কি নিজের মানে আমি জানি না, তো আমি দেখলাম বয়স্ক মহিলাটা। তো এই যে আমি এখন ফার্মের একটা মুরগি চাচ্ছি যে আমাকে দেওয়ার জন্য। তো যাই হোক ওটা আমি বলছি যে পা, মাথা এগুলো আলাদা। আমি আবার ফার্মের মুরগির মাথা খাই না, যে কোনো মুরগিরই মাথা আর হচ্ছে মেটে এটা খাই না, কলিজা যে ওগুলো খাই আর কি, মেটে আর মাথাটা বাদ দিয়ে। তো পা আর কলিজা এটা খাই আর কি। তো এগুলো দেখা যায় যারা খায় আমি জমিয়ে রেখে তাদেরকে দিয়ে দিই, যদি খায়, খালারা যদি খায়, ওরকম কেউ যদি খায় তখন জমাতে জমাতে মানে বেশ কিছু হলে তখন দিয়ে দিই। আর এই তো এই যে ভেজিটেবলস আর দু পিস শসা, খাবার এগুলো খুব ফাইন ছিল, মানে ক্যাসেলের বেউথা ক্যাসেল একদিন আপনাদেরকে নিয়ে যাব, ওরাও আমাকে যেতে বলেছে, দাওয়াত করেছে যে যাওয়ার জন্য ভিডিও করতে আর কি। তো আমি বলছি ঠিক আছে আমি একদিন আসবো, আমি বলছিলাম, তো ওরা বলছিল যে আপু আপনি চলে আসেন ভিডিও করার জন্য। তো আমিও সময় পাচ্ছি না, গুছিয়ে উঠতে পারছি না, এই জন্য আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য আর কি। babluisrat blog নামে দিব, Bismillah নামে আর কি কেউ বুঝেও না যে খাবার চ্যানেল। অনেকে আমাকে বলছে যে আপনি নাম দিয়েছেন বোঝা যায় না, মানে ইসলামিক চ্যানেলে তো আমরা তো মুসলিম তাই না, আমাদের ইসলামিক কথাবার্তা থাকবেই, কিন্তু অবশ্যই থাকবে ইনশাল্লাহ। কিন্তু যে বোঝে না যে রেসিপি বা ব্লগ এটা বিভিন্ন রকম করা হয়, এটা বোঝে না। রেসিপিটাই বেশি আমি আসলে রান্না আমরা ছোটোবেলা থেকেই পছন্দ করি। আমার আম্মা রান্না খুব ভালো জানেন এবং আমিও মানে আমরা রান্নাই ছোটোবেলার থেকেই দেখে দেখে শিখে আসছি, আমাদের কেউ হাতে ধরিয়ে শিখিয়ে দেয়নি রান্না। হ্যাঁ, অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়, সেটা আলাদা ব্যাপার। তো সবাই ভালো থাকুন, আজ এ পর্যন্তই।